তো কিটে কি কইতাম,
আমরা খেজুরের রস আনতাম যাইতেছি, খেজুরের রস এই যে বোতল শীতে করে যাইতেছি এবারে, এত শীত, খেজুরের রস প্রায় প্রায় দুই কিলোর মতো রাস্তা।
কি খেজুরের রস বাজে কয়টা
কটা বাজে? আজান দিতেছে
আজান দিতেছে? কয়টা ফজর আজান?
পাঁচটা একুশ, পাঁচটা একুশ।
পাঁচটা একুশ। তো গাইস আমরা যাইতেছি এখন চুরি করতাম,
হ্যাঁ, খেজুরের রস আনতাম, কিনে আনতাম,
ও থুকু খেজুর রস আনতাম, ওই বোতল লইয়া
কিনে আনতাম,
কিনে আনতাম।
টাকা দিয়ে কিনে আনতাম।
তো যাইতেছি আমরা কিনে আনতাম। তো আনতে কতটুকু হইব?
দুই কিলো, দুই তিন কিলো হইতো, দুই তিন, আমি আইডিয়া নাই, কিন্তু দুই তিন কিলো হইতে
দুই কিলো। দূর বেড়া আনতে দুই তিন কিলো তো ফুটতে হই
ও ইমনি যাইনি।
না হইল কর হইব নিম্নতে বারো থেকে তেরো কিলো।
হইছে রে, হইছে, সময় দিতেছে বেটা।
আর এই যে আমার বাড়ি দেখেন, বাইতে মারতো এন্ট্রিটা লইলাম, এটা সব দিকে বইকে মুইকে আনলাম।
সাইকেল সাইকেল গলা অবস্থা, আমি ফোনের গলা যাইতে
তো আঙ্গর লগে আর গেডা গেডা আছে কইতে পারবেন নি?
যেটা আর ওদা
এই যে আঙ্গ বড় ভাই, এই যে আল্লাহর হাতে বানাই না কুত্তা। তো এন আছে এই যে এটা আমার মানে কিনছে আর কি কয়দিন আগে, এই যে এটা
এটা আরেক বেটা। আর কি ক্যামেরা শট করবে এমনি লাগতো।
বুঝছেন নি এমনে। আর এই যে আঙ্গর হইল মুরব্বী আর ওয়ান কি জানি সেভেন বাসন কি
আর এন ফাইভ না, আর এন ফাইভ সেভেন।
তুই কই যাইতেছ?
খেজুরের রস আনতে, খেজুরের খেজুরের রস।
ওকে কি রস কই যাবি?
চৈতনগর
সৈয়দনগর।
চৈত জ্বালা।
তো আমরা যাইতেছি কই খেজুরের রস আনতাম। তো সবাই থায় নাঙ্গল লগে, থাকলে কি গমু পরে থাকলে কেমনে জানি কয়
যাইতে যাইতে দেখা হবে আপনাদের।
যাইতে যাইতে বলে দেওয়া হইব, যাইতে তো দেখতে নাম নেরা গেরাইমা।
আমরা তো গ্রাম্য গ্রাম্য ভাষাই কই, শুদ্ধ ভাষা করার নাই।
হ্যাঁ কাল্লা কাল্লা আমি একটা কাম হইছে, কাল্লা বইয়ে লইছি এক বেটি এক ছাড়া এক সেরিল কথা হইতেছে। পর আমরা আরেকটার কইতেছি, আরেকটা হইতেছি রে ক্যামেরা ঠিক করতি না? পর আমি কই হ ক্যামেরা ঠিক করবো, বেটা ডাহা হইতে যাইতেই না। আর বের কই এই মিয়া কি ডাহা ডাকা ডাকা এই খেতে বাসা কইেন না, মানে আমরা খেতে বাসা কই বুঝছেন নি? তো তাই গা এই যে আমার কিটা আর ওয়ান সেভেন বেসন।
আর হচ্ছে
তো এই যে কুত্তাটা লগে আছে, তাই গা আংলো থাইকেন রসমস খামু না।
তো আয় পড়ছি আমরা, বুঝছেন নি?
ওই আইছি আমরা মা তো নতুন বাজার নাইছি।
ও থুকু মার তো নতুন বাজার আইছি, আঙ্গ বাড়ি না আছে না একটা বাজার আছে, এটা কয় নতুন বাজার। নতুন বাজার আইছি। ওই যে কুত্তা, মানে কথাটা হয়েছে কি, কুত্তায় মনে করছে আমরা তো আমার ওর বাইক এর লেগা পিছে পিছে আয় পড়ছে।
পিছে পিছে এখন
অন সামনে তাহলে আরেক কুত্তা কামড়াই দিব, বুঝছেন না? অন এর লেগা যাইতেছি গা। তো আপনার লগে যাইয়েন, দেখেন কই যাই। মার তো আইছি এক কিলো, আর সামনে আছে আর বিশ কিলো পরে।
ওকে
এই যে আমার এন্ট্রি নাম্বার ওয়ান। আইয়ো
ঠান্ডা
ঠান্ডা। হ্যাঁ কেডা, হ্যাঁ সুরের মতো পুরো দেওয়া যায় রে, তোরে দেখলে তো আমার বানবো রে। জায়গা আমরা।
ওকে
তো জায়গা এই যে আমার হইলো কি জানি এটারে কয় আর ওয়ান ও সেভেন থুকু মন নাই আমার, মন থাকে না।
সেভেন সেভেন
তো জায়গা আপনার লগে লইন যাই না কইলাম। এ দেখেন কত সুন্দর মসজিদ আইছি। হ্যাঁ এটা কনদানি মসজিদ আংবারে নই মনে হয়। হ্যাঁ না বারা দে দেখছেন নি আমরা কত সুন্দর মসজিদ আইছি। এই যে কত সুন্দর মসজিদ। এ তখন নামাজ পড়তে হইব। এ আমি আমি এটা আমি ডরাই না কইলাম, সুরা ডক দেওয়া তাহলে কি হইব, আমিও এটা বুঝছেন নি? তো যাইতেছি আপনার লগে দেখেন,
লস কামো লস, খেজুরের রস, খেজুরের রস।
যাইতেছি গা খাইতাম। লগে কি আছে? বোতল।
ওকে
আরে লগে আছে বোতল, রেস রস রস রস। হ মন মন কমতায় হয়েছে। আরেকটা কুত্তা গেছে আমি দেখ একটা বাড়ি দিছে কুত্তারে, কুত্তা ক্যাত করে দৌড় দিছে। অনেক আমরা যাইতেছি, কুত্তা আই তুলেছিল, কুত্তা লোক বালা নাম হইলো কুত্তা। হ বড়া ভালাই দিলি হইলে বেড়া।
ভালাই দিলি না?
হ বেড়া
তুই এক হাত সামনে থাকবি সবসময়, এক হাত এক হাত সামনে থাকবি,
তোর যে সাইকেল মুরব্বা সাইকেল বেড়া, তুই এখন দিলি ভালায়া লম্বা। হ্যাঁ দেখছস
এক হাত সামনে তুই আ,
না ওরা আমার
কি একটা কাম করছে
চালা তুই চালা তুই চালা।
সকালে
এলা তোর ইয়া কো সাফা কো
টাকা নাই,
তাও নাই ওটা
বোতল সাফা নাই?
না না না
না
আচ্ছা আইতে আইতে আমরা উটু উটু করে খাই মনে। হ্যাঁ
হ্যাঁ ওই আর তো সব খাইলাম।
আরে তো ঘরে তো অনেক
আচ্ছা তো জায়গা, হ্যাঁ তো জায়গা আপনার লইন লগে জায়গা।
আন্তা বন্ধ করে।
ও ভাই এমন একটা জায়গা তাইছি। আরে কস না কিনু বেড়া,
আজান দিতেছি আমি কি অন্ধকার বেড়া, আমাদের দেখে তো ডর করতেছে।
কি যে অবস্থা।
বেড়া খারাপ
আবার আবার এই আঙ্গু ফিসে একটা মন্দির খোলা আছে, ওই যেন
ভাই ডর করতেছে। মন্দির মন্দির খোলা না বেটা, মন্দির খোলা না, পূজা করে হিন্দুরা।
ও থুকু। আরে বেটা এনো ফোড়া দেয় না, এটা তো খোলা কয় মাছ এখন তো ফোড়া দেয় না।
তো ডর করতেছে বসে কি।
যে একটা জায়গা তাইছি
আচ্ছা এই আজানের সময় মনে অন্ধকার করতে।
অনেক ভয়ঙ্কর, আঙ্গুর ডর করতেছিল, খাড়িয়ে লইছি এনো। কিন্তু এনো জায়গাটাও একবারে নীরব, পুরো একটা জঙ্গল, মানে পুরা ষাট কিলো পাঁচ কিলো লইয়া একটা জঙ্গল, বুঝছিনি?
জঙ্গল জঙ্গল ওরে ভাই ভাই। আচ্ছা আল্লাহ আল্লাহ করে দেখে।
চিনা নিন এটা কোনো না।
হ্যাঁ ফারাদে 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 আল্লাহ নাম লইয়া, আল্লাহ নাম লইয়া ফারাদে।
রবিন কিছু কস না? হ
আল্লাহ নামলে ভাড়া দে।
দেখি, হ্যাঁ দোয়া করেন মরে ছেড়ে দেয় লাগা আর কি কমু। আপনারা আপনার ঠিকানা দিয়ে দেন, আঙ্গ ঠিকানা দিয়ে দাম নে, মরে ছেড়ে দেয় লাগা চল্লিশ টাকা খাইতে পারবেন। হ্যাঁ হ্যাঁ আছে না, তিনটার মিলা খাইতে পারবেন, ফ্যাট বুইটা খাইতে পারবেন। আঙ্গ আবার উঠু একটু খাওয়ায় না। হ্যাঁ আর যে একটা ভয়ঙ্কর জায়গা
একদিনের বাচ্চা মনে করেন আমরা তিন দিনে খাওয়া হয়।
দেখছেন, কত সুন্দর সান, মা তো সানটা উঠছে, কত সুন্দর একটা সান, হ্যাঁ দেয়ার মতো।
প্রতিদিন সকালবেলা ফোন আমার কথা ফোন প্রতিদিন সকালবেলা যদি ঘুমে তো উঠতাম, তুই দেখছ কি একটা সুন্দর, মানে আমার কিন্তু অনেক ভালো লাগতেছে না, মানে এমন একটা মানে একবারে কিন্তু মানুষটা শুধু আমি তুই পুরো রাস্তাটা কি ভালো লাগতেছে না, কিন্তু জ্যাম জুম নাই, কিন্তু ক্যাত কোথাও নাই, বাসি হরেন নাই, বুঝছ না, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ বেটা, হ্যাঁ
প্রতিদিন আয়ালাতে এমন টাইমে ঘুম মনে সাইকেল কি করছ
যাইতেই বেটা, আমার আমার তো সাইকেল আছে, সমস্যা নাই, আমার তো কেউ জানাস তো না। তুই এনে তুই এনে বেটা মাঝে সাইকেল লই আইছ, এটা তো আমার নিজের সাইকেল, বুঝছেন নি? আমার নিজের, আমার তো চিন্তা নাই, মানে হেলাই নাই তো গরিব মানুষ, বুঝেন না।
অসহায়।
অ চুকু অসহায়,
হ্যাঁ নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
শুনছেন নি? মানে আমার তো আছে, মানে আমার আর চিন্তা নাই, সমস্যা নাই।
ও যা
ওই যে আরেকটা আগে যায় গাড়ি লইছে, এ পাগলা,
আমরা না আছি রে খুঁজতে না, আমরা না খুঁজতে আছি নাকি?
মানে আমরা কই আছি?
কুটিয়া কুটিয়া
আরে ফুটটা না, পুটিয়া, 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 এটা হলো আমাদের শুদ্ধ ভাষা, পুটিয়া,
কুটিয়া কুটিয়া কুটিয়া
ফুটটা। এই রাঙ্গু ফুটটা বাজারটা দেখছেন নি? এ তারিখ।
কুটিয়া কুটিয়া আছে আমরা এখন কুটিয়া।